বন্ধুরা, স্টেশন চত্বরে কাছাকাছি কম দামে জায়গার সন্ধান নিয়ে হাজির হয়েছি Sreekrishnaproprty। তাহলে বন্ধুরা জেনে নেওয়া যাক চমকীয় জায়গাটির কাছে কীভাবে পৌঁছবেন। শিয়ালদা থেকে ট্রেনে করে সুভাষ গ্রাম স্টেশন, যদি মেট্রো করে আসতে চান তো কবি সুভাষ থেকে ট্রেনে করে সুভাষ গ্রাম স্টেশন, সেখান থেকে মাত্র ৭ মিনিট অটো ধরে কাটাখাল অথবা বারুইপুর গভর্নমেন্ট পলিটেকনিক কলেজের পাশে আমাদের জায়গাটি। আর যদি নিজস্ব গাড়ি নিয়ে আসতে চান তাহলে বাইপাস ধরে সোজা বারুইপুর কাটাখালে পাশে আমাদের জায়গাটি। তাহলে জেনে নেওয়া যাক জায়গাটি সম্পর্কে বিস্তারিত। আমাদের জায়গাটি ১ কাঠা ১১ ছটাক পাচ্ছিল দিয়ে মাটিফেলা উঁচু করা। জায়গাটির পাশেই রয়েছে অটো রুট এবং সামনে ২০ ফুটের রাস্তা। জায়গাটির কাছেই পেয়ে যাবেন বাজার, বাংলা এবং ইংরেজি মিডিয়াম স্কুল, কলেজ ও পঞ্চায়েতের সকল সুব্যবস্থা। বাদ যাবে না ইলেকট্রিক ও জলের ব্যবস্থা, সেটাও নাকি জায়গার পাশেই। এই যে বন্ধু, ধৈর্য হারালে চলবে না, আর নয় দেরি, চলে আসুন তাড়াতাড়ি। এলআর জমি, রেকর্ড সহ প্রতি কাঠা মাত্র ২ লাখ ৫০ হাজার টাকা। সেটাও আবার আলোচনা সাপেক্ষ, শুধু আপনার জন্য। কাগজপত্র পাবেন পুরোটা আপডেটেড করা। তাই আর কেন দেরি, কল করে ফেলুন তাড়াতাড়ি। নিয়ে নিন আপনার জমি, আর স্বপ্নের বাড়ি করুন এখনই। যত্ন নিন নিজের শরীরের আর চোখ রাখুন আমাদের শ্রীকৃষ্ণা প্রপার্টির চ্যানেলে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর ভবিষ্যতের সঞ্চয়ের জন্য প্রপার্টি ক্রয় করুন। ধন্যবাদ।